Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। আমি সিম্বল রিলেটেড ভিডিওস গুলোকে শেয়ার করে নিচ্ছি তোমাদের সঙ্গে এবং তোমরা সেগুলো দেখছো আর তারপরে আমাকে প্রশ্ন করছো। বিষয়টা আমার বেশ ভালো লাগছে। এখনো কিন্তু এমনই একটা সিম্বল রিলেটেড বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বলেই আজ এই ভিডিওটা শেয়ার করছি। সবার আগে তোমাদের দেখাই আমার হাতের রিং ফিঙ্গারে একটা রিং তোমরা দেখতে পাচ্ছ। এটা কিসের রিং বলো তো? যারা যারা বুঝতে পেরেছো তারা কিন্তু ঠিকই বুঝেছো, এটা হচ্ছে কুশের রিং। কুশের রিং আমরা দেখি যখন আমাদের বাড়িতে কোনো মঙ্গল অনুষ্ঠান হয়, বিশেষ করে কোনো শুভ কাজ, পূজা অর্চনা, সেই সময় বাড়িতে পুরোহিত আসেন, তিনি নিজের হাতে কুশের রিং পরেন এবং যজ্ঞ রিলেটেড কাজকর্ম থাকে সেগুলো করেন। তারপরে বাড়ির প্রত্যেকের মধ্যেও যারা যারা সেই যজ্ঞে অংশগ্রহণ করে তাদেরকেও কিন্তু কুশের রিং তিনি পরিয়ে থাকেন। এই কুশের রিং অ্যাকচুয়ালি কেন পরানো হয়? এই কুশের যে অগ্রভাগটা না, এই অগ্রভাগটা ভীষণ শার্প হয়। এই শার্পনেসকে আমরা কিসের সঙ্গে তুলনা করি? বুদ্ধির সঙ্গে তুলনা করি। তাই আমরা বড়দের একটা কথা বারংবার বলতে শুনি, কুশাগ্র বুদ্ধি, অর্থাৎ কুশের একেবারে অগ্রভাগের মতন ওরকম শার্প বুদ্ধি। এই যে আমরা বলি কুশাগ্র বুদ্ধি, এই বুদ্ধি অর্থাৎ প্রচন্ড শার্প বুদ্ধি। আর আমরা জানি রিং ফিঙ্গার কিন্তু সানের সঙ্গে রিলেটেড। সান, সূর্য, রাজা, রাজার তো বুদ্ধি থাকবেই, ফলে সেরকম বুদ্ধির সঙ্গে কিন্তু কুশাগ্র বুদ্ধিকে তুলনা করা হয়। এছাড়াও আমরা যদি মেডিটেশন করার সময় কুশের এক ধরনের ম্যাট পাওয়া যায়, সেই ম্যাটের উপর বসে মেডিটেশন করি। বলা হয় যে কুশের ম্যাটের উপর মেডিটেশন করলে, কুশের ম্যাট এমন ম্যাট যে ম্যাট কিন্তু আর্থের ম্যাগনেটিক ফিল্ডকে অনেকখানি ব্যালেন্স করে। এছাড়া ভগবত গীতায় কিন্তু কুশের ম্যাটের ওপর বসার কথা বারংবার বলা হয়েছে এবং তার বিভিন্ন বেনিফিটের কথাও সেখানে বলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে কুশ কিন্তু কেতুর রেমেডি হিসাবেও ব্যবহৃত হয়, মানে কেতুও কিন্তু খুব শার্প। তাই জন্য আমরা বলি কেতুর একটা অদ্ভুত ইনটিউশন আছে। এক্ষেত্রে কিন্তু মাথার থেকে বেশি ভেতর থেকে একটা ইনটিউশনের ব্যাপারও কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে গেল। তাই কেতুর রেমেডি করতে গেলে, মানে কারোর যদি খারাপ কেতু থাকে তাহলে কিন্তু সেও কুশের ম্যাটে প্রতিদিন মেডিটেট করতে পারে, তাহলেও কিন্তু অনেকটা বেটার হবে। এছাড়াও সিম্বল রিলেটেড আর কি কি বিষয় নিয়ে তোমরা জানতে চাও সেই বিষয়ে কিন্তু আমাকে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করো, আমি তোমাদের সঙ্গে সেই রিলেটেড বিষয়ের ভিডিও শেয়ার করে নেব। আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেইল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.